হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছো। আজকে আবার নতুন আরেকটা ভিডিও লইয়া আইছি আপনারার লগে। ফুল ভিডিওটা দেখিও, আশা করি আপনারার ভিডিওটা ভালা লাগবো। দেখার লগে লগে একটা লাইক কমেন্ট করিও, পাশের বেল আইকন অন করি রাখিও। ভিডিওটা দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইবা। সময় সুযোগ করিয়া এই ভিডিওটা দেখিয়া যাইও। আর আজকে সকালে উঠিয়া চা নাস্তা শেষ অই গেছে। চা নাস্তা শেষ করিয়া এখন আমার ছেলে মেয়ে তিনজন স্কুলো যাইতা, তান তানরে কিছু চুল আছড়িয়া দিয়ার। আর বড় মেয়ে মানে যাইতা কি না যাইতা, তাইন যে কথা, তাইন থোড়া অসুস্থ, মাথার বেদনা করের। আর কইলাম তে চুলগুন আছড়িয়া দিলাই, গেলে যাইবা, না গেলে নাই। আর তাইন তাইন দুইজন স্কুলো যাইবা গিয়া। তে বড়জন না গেলে আমার ছোট ছেলে আর মেয়ে তাইন তাইন যাইতে রাজি নায়। তে তান তানরে থোড়া মানে কুদাইয়া দেওয়া অর স্কুলো। তে বড় মেয়ে আর গেছইন না, তান মাথার বেদনা খুব বেশি করের করিয়া। তে বড় মেয়ে না যাওয়ার কারণে আমি আমার দুইও ছোট ছেলে আর মেয়েরে দুইজনরে থোড়া আগুয়াইয়া নিয়া দিয়া আইছি। আর এখানে ফরাসর বিচি বাছা অর। আজকে আমার বইন আইছইন, আর আমার তো ছোট এক বইন আইছইন, আর তাইন আর আমার বড় মেয়ে আর এই দুইজনে ফরাসর বিচি বাছিতরা। আর এখন ফরাসর বিচি বাছি লাইছইন। আর ফরাসর বিচি বাছার বাদে কইলাম, তে আর আমি রান্না করিলাই। আর সকাল সকাল আজকে তো রান্না করিলাই, আর বিকাল দিকে
এবছর ফরাসর বিচি বেশ খাইছি না, ইচ্ছা ভাবে বানাইছি না। আর কিছু বেশি দামও আছে, আর খাওয়ার পরে থোড়া অসুবিধা করে, যার কারণে আর আনাইছি না। আর এখন কইলাম নিজে না খাইলে কিতা অইছে, মানে বাচ্চারা খুব বেশি খেয়াল করইন ফরাসর বিচি, মটর, ইটা মানে সবজি খুব বেশি তারা খেয়াল করইন। আর যার কারণে ফরাসর বিচি আনাইছি। আর প্রত্যেক বছর আমি শুকনা মানে লইয়া রাখি, এবছর আর লইছি না। এখন আবো মানে আস্তে আস্তে তো এখন শুকার আবো তো বার অইলো। আর এখানে আমার ফরাসর বিচি এখন রান্না অই যাইবো। খানি নতুন ফরাসর বিচি বেশ সময় লাগে না রান্না অইতে। আর বেশি গলাইল গলাইল রান্ধিতাম না, কিছু আস্তে আস্তে হিসাবে রান্ধিমু। আস্তে আস্তে রান্না অগু খাইতে মজা লাগে। আর এখানে দেখুন আমার মানে আধা অই গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়া আর গুড়িয়া দিলাইমু, মানে কত সময় আর জাল অওয়ার পরে নামাইমু, তে বাখর পাত্তা ওগুন কিছু আর জইব। আর এখন ফ্রিজো রাখা বাখর পাত্তা কিলা কিলা অই যায়। আর এখানে এখন আমার রান্না কমপ্লিট অই গেছে, মানে একটা রান্না কমপ্লিট অই গেছে। আর আজকে ভাবছি অন্য একটা সবজি রান্ধিতাম। আর আজকে দেখইন এখানে উরির বিচি আর শুকনা উরির বিচি আমি বাজিয়ার আজকে শাক রান্না করবার লাগিয়া। তে মিষ্টি লাউর শাক ইটা মানে বিচি দিয়া, মটর দিয়া বা ওলা কোনো জিনিস দি বানাইলে বেশি ভালা লাগে। তে আজকে মিষ্টি লাউর কয়েকখান মানে পাত্তা আনছি, আমার জারে দিছইন আরি। আর ওগুলা কইলাম তে আজকে ওলা রান্ধিলাই, বিচি বাজিয়া দিয়া রান্ধিয়া খাইতে খুব বেশি মজা লাগে শুটকি মাছ দিয়া।
আর এখন আমার একলা একলা বেশ বানাই না, খাই না, একলা একলা খাওয়া পড়ে। আজকে বইন থাকায় কইলাম তে আর বানাই। আর বইনও এটা জিনিস খুব খেয়ালি, মাছ মাংস রাখিয়া মানে হুকনি সবজি, শুটকি সবজি আর খুব বেশি তাই বালা পায়। আর এখানে বিচি যেগুন বাজিয়া গুন কুটিয়া বাকলগুন ফেলাইয়া এখন পরিষ্কার করি লইছি। পরিষ্কার করিয়া এখন ও রান্নার
আর এখানে আমি শাক দেখইন, এমন পারা শাক
লগালগ আর রান্দা হয়ে যায়। তাই শাক ওগুন এখন ফেলাইছি, জো দিতে লাগে না, হিজাইতে লাগে না।
দেখো আমি এখন মানে ফেলাই দিছি, মানে শাক রান্না করবার লাগি শাক জো করি লইছি। আর মিষ্টি লাউ শাক খাইতে খুব বেশি মজা লাগে, পানি লাউ শাক থাকিয়া মিষ্টি লাউর গুণ আলাদা আর খাওয়ার টেস্ট লাগে। আর আপনারা দেখো। আর এখানে আমার শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা দিয়া আর শাক নামাই লইমু। আর শাকর সেন্টও বাড়াইছে, খুব মজা লাগে। আর এখানে আমি রান্না বান্না শেষ করিয়া এখন ঘরর কয়েকটা পর্দা আরে খুব বেশি ময়লা লাগছে। আর এখনকার যে সিজন, মানে সব সময় বাতাস দেয়, বাতাসের লগে ধুলাবালি সব ইয়া আর পর্দার মাঝে লাগি যায়। আর পর্দা এগুলো কয়েকদিন পরে পরে পরিষ্কার না করলেও খুব বেশি লাগে। আর এখন তো মানে খুব বেশি বাড়ে ধুলাবালি ওইগুলো আরে। তো আজকে আর পর্দাগুন খুলি খুলি রাখি, আর আজকে আর ধুইতাম না, কাইল ধুইমু। আর এখন খুলতে হইলে বাক্কা সময় লাগে, আর ওই হিসাবে আজকে সব খুলিয়া রাখি দিয়ার। বাক্কা কয়েকখান পর্দা হইব। আর এখন খুব যে দিন পড়ছে, মানে সব সময় ধুলাবালি তো উড়ে আর ময়লা খুব বেশি লাগে। মানে বেশ দিন না, 15-20 দিন হইব এর আগে আমি পরিষ্কার করে সব পর্দা লাগাইছি। এখন আবার এগুন তোর মানে চাওয়া যার না, মানে খুব বেশি ধুলাবালি লাগিয়া একদম মানে ময়লা হয়ে গেছে। আর যার কারণে এখন আবার আগুন খুলিয়া আর হয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার ছেলে পুরা রেডি হইয়া বওয়াত, তান আব্বুরে লইয়া যাইতা জিয়ত, মানে আমরা এক জায়গায় তারে ওয়াজর, তে ওয়াজও যাইতা। আমারে কইতা, "আপনার লাগি কততা আনমু, আমি যাইয়ার।" তে এখন বাপ ছেলে আর আমার মেয়ে হরজন তাইন তাইন যাইতরা। আর গিয়া এখন আইয়াও পারছইন, বেশ সময় দম লইছইন না, গিয়াও আই গেছইন। আর বাচ্চারা লইয়া যাওয়ার পরে তো যত সময় দম লইবা খালি কিচ্ছু লাগবো। আর এখন ওগুলো বহুত টাকার জিনিস তাইন আনছইন ওটা ওটা। তো তান তো বারইন তান গাড়ি লাগে, মানে যে কোনো বাড়ি বারইলেও তার গাড়ি একটা লাগে, ছোটো হোক চাই বড় হোক। গাড়ি যেটা আনবো মানে আনার পরে একদিন যায় না, মানে 24 ঘন্টা যায় না, আর এই গাড়ি হে ভাঙ্গিয়া ভিতরে কিতা জিনিস হে দেখে আল্লাহ জানইন। আর এখানে দেখো তিনটা ব্যাগ আনছইন, একটা আমার লাগি, একটা আমার বইনর লাগি, আর একটা আমার বড় মেয়ের লাগিয়া। তে বড় মেয়ের ব্যাগ এখন প্রয়োজন নাই, তাইন এমনি আর শখ করি আনছইন। আর আমার পয়লা দেখিয়া বেশ ভালা লাগছে না। পরে আমার যে ব্যাগ আমার লাগি যে একটা আনছইন একদম সিম্পল, আমরা ব্যাগ সুন্দর আছে ব্যাগ এগু, নরম টাইপের ব্যাগ।
আর এখানে ব্যাগ তিনটার মাঝে বেশি সুন্দর, দেখতে সুন্দর, কিন্তু আমার বোনের একটা, কিন্তু এটা ব্যাগ আমরার বয়সে বানায় না। আর আমার অতখান আর ইয়ারি আমার জিও লাগে না। আর ঝিকঝিক ঝিকঝিক কালার এগুলো আমার বেশি ভালা লাগে না। সিম্পলের মাঝে ব্যাগ সুন্দর, যার কারণে আমার লাগি সিম্পল আনছইন। আর আমি সবসময় সিম্পল ব্যাগ ইউজ করি, আর এমনি এটা জাকজমকওয়ালা ব্যাগ ইউজ করি, মানে ব্যবহার করি না। তো একটা আবার ঠিক আছে, তারার মানে একটা ইয়া বয়সের লগে বানায়। আর এটা ব্যাগ আবার রাফ ইউজ করা যায় না, কোনো এক মানে ফাংশনও বিয়া ও তাড়াতাড়ি মানে নেওয়া যায় এটা ব্যাগ। আর এটা ব্যাগ সবসময় ব্যবহার করা যায় না, কিলা কিলা লাগে। আর তার ভিতরে কিতা যেন জিনিস হারাইছে, খালি ডুঙ্গা মানে ওটা ফাড়া হারাইয়া দিলাইছে সব তিনোটা ব্যাগও। আর তিনোটা ব্যাগ থাকি বার করছইন পুরা মানে যে হয়ে গেছে, ডেইল হয়ে গেছে ওরকম। আর আস্তাগো মানে পুরা বরিয়া আর ডুঙ্গা দিয়ে দিলাইছে। আর পয়লা ভাবছি খুব হার্ড মনে হয় ব্যাগ এগু, আর ডুঙ্গা সব বার করার বাদে দেখা গেছে খুব নরম এমনি ব্যাগ এগু। আর অত ফাড়া আর জিনিস ভিতরে হারাইয়া দিছে ডুঙ্গা এটা। আর এখানে দেখো আমার ছোট মেয়ে লইছইন ক্লে কিতা জিনিস। আগে আমরা খেলাইতাম ধরো মাটি দিয়া বাটি গটি ইস্তা বানাইতাম, বা মাটি দিয়া আমরা বহুত কিছু খেলাইছি ছোট থাকতে। এই সময় তো ইতা জিনিস আসলো না। আর এখন তো আর মাটির জিনিস মানে তারা লইন না তো, আর বিশেষ করে কোনো মা বাপেও আনতে দিন না মাটি। মানে এখনকার বেশিরভাগ খালি মানে বাচ্চারা দেখিও সব জিনিস খেলনা দুলনা ইতা কিনিয়া লইন। তাইনও আনছইন, ক্লে আনছইন, ক্লে আনিয়া তাইন ওটা জিনিস খেলাইতা। তো এটা দেখতে লাগে এগুলা সুন্দর আর একদম নরম সফট আর। আর এখানে দেখো খাওয়ার কিতা জিনিস আনছইন, এখানে খাওয়ার আনছইন, বুন্দিয়া আনছইন। আমার ছেলে কইলা আমি ওটা খাই, আমি ওটা লইছি। আর এনো আনছইন কুরমা, তেওয়াজ মানে এটার তো বেশিরভাগ ওটা উঠে, আর ওটা জিনিস আনছইন। আর আনছইন চানা, মানে যে তোমার পাপড় দি চানা, পকোড়া, ওটা মিলাইয়া আনছইন। তো এটা অল্প আনছইন, বেশি নাই। আর ওটা একটা মোটামুটি আর আনছইন। তো তাইন তাইন ওটা আনিয়া খাইতরা। বাদে আমি কই আর আমার কিতা জিনিস আমার শরীর তারা সারান লাগে না, কইতরা এটা বালি বেশি, এটা খাইতে পারতে নাই। আর এখন তো আসলে খুব বেশি বালির দিন, বাতাসের লগে গাড়ির লগে বালি গিয়ে উঠি যায়, যার কারণে এটা খাইতে কিলা কিলা লাগে। আর এটা আনছইন না। আর এটা জিনিস কইছইন এক সেফে আসলো, মানে ডুঙ্গার ভিতরে ভিতরে আসলো, যার লাগি ওটা আনছইন। আর এখন তো খাওয়াত লাগিয়া দেখি বালি উলি নাই, মানে পরিষ্কার আছে। আর এখানে দেখইন আমার ছেলে মেয়ে তিনজনে খেলাইতরা ক্লে দিয়া, তাইন তাইন ক্লে দিয়াও কিতা কিতি বানাইতরা। আর এটা যেলা মানে গুলো গুলো করি রাখছইন, যে কোনো জিনিস আরি আত দি যেলা বানানি যায় ওলা তাইন তাইন আরি বানানি যায় আরি। তো আপনাইন্তরে কইলাম মানে যে আগে আমরা মাটি দিয়া খেলাইছি বেক দিয়া, আর এখনকার বাচ্চারা ইতা জিনিস না জানিয়া তান তানোর তো কিনার জিনিস আছে, কিনিয়া খেলাইতে পারইন। আর দিনে দিনে কতটা জিনিস যেন বারর, মানে ইতা জিও নাই। এখন কিন্তু আমরা দেখি, আর এর বাদে আমরা হুরুতে আরো কত নমুনার জিনিস দেখবা, মানে ইতা জিনিসটা তারার কমন আর আমরা বোধহয় আনকমন ইতা জিনিস। আর তারা তো ইতা জিনিস দি খেলার, মানে অতখান নামও জানতাম না, বাজারো কোনো সময় যাওয়ার বাদে নিজেই তো চিনিও না জানি না, তারা মানে কইয়া দিবা ইতা ওটা জিনিস, মানে অতখান স্মার্ট আরি আর অতখান জিও আরি তারা। একজনে বানাইতরা রুটি আর একজনে গোল গোল কিতা বানাইতরা। ও তাইন তাইন ই জিনিস লইয়া বইছইন তো কন্টিনিউ আর খেলাইতরা খালি তিনোজনে। আর আমি আমার দেখিয়া পয়লা কিলা লাগছে কই আর কালার উলার লাগি যাইব কাপড়ে চুপড়ে। তাইন তাইন এটা কিচ্ছু লাগে না, ইটা অন্য সফট জিনিস, কোনো জিনিস লাগে না। আর এখানে দেখো তাইন তাইন এখন মেড়া পিঠা বানাইছইন, বাক্কা সুন্দর লাগে দেখিয়া।